মাম্মাম কি করছো?
কলফি।
কুলফি। কি কি রান্না করবে আজকে?
কে?
হ্যাঁ,
কলফি।
কি রান্না করবে বলো?
আজকে তো কলফি করবো।
কুলফি।
কলফি করছি।
হ্যাঁ, আর কি রান্না করবে বলো?
আর হলো মাংস।
বন্ধুরা দেখেছেন মাম্মাম আজকে রান্না করবে।
মাংস
কি রান্না করবে?
মাংস।
মাংস। আর কি?
মনে এখনো হয়নি, এখনো হয়নি মনে হয়।
হ্যাঁ, কি রান্না করবে বলো?
এখনো জলে সিদ্ধটা হচ্ছে।
ও, জল সিদ্ধ হচ্ছে এখন? জল সিদ্ধ হয়
হ্যাঁ, আমি এমনই বলি, তুললে যায়।
তাই? ও, তুতলে যায়। হুম।
এবার একটু বাটা মশলা দেবো।
হ্যাঁ,
এক গোড়া রান্না করছি, মুখের গোড়া এসে।
কি দেবে? হ্যাঁ, রান্না করছে, মুখে গোড়া চলে এসছে। তুমি কি কি রান্না করছো বলো?
মাংস তরকারি।
আর আর ভাত, আর শাক করবে? শাক
হ্যাঁ,
কি শাক?
এটা মূলো শাক।
হুম, মূলোর শাক।
মূলো শাক।
হুম,
আজকে দেরি হয়ে গেল আমার কলপিটা বানাতে।
তাই তো তোমার তো সবাই রান্না, তো তোমার বন্ধুরা তোমার রান্না খাবে বলেছে।
দাঁড়াও তো, আগে করি, আগে করি, দাঁড়াও ঢালি।
হ্যাঁ,
এই দাঁড়া, পালাবে কোথায়?
তোমার রান্না খাবে বলেছে তো সবাই। তাড়াতাড়ি জলদি রান্না করো, তাড়াতাড়ি রান্না করো।
জল ঢেলছি, জলটা তো
এই এই গাড়িতে করে কি নিয়ে আসো? সবজি নাকি?
হ্যাঁ, না ভেঙে গেছে তো, ভেঙে গেছে তো।
হ্যাঁ, এটাই ভেঙে গেছে।
হ্যাঁ,
ও, এটা করে সবজি টেনে নিয়ে আসো তাহলে?
না ভেঙে গেছে বলছি।
ও
মানে কম শোনো কি
ও, কানে কম শোনো।
বলেছে? ও, আমার গলবি হচ্ছে।
এটা কি? এটা এই যে এটা।
কোনটা? এটা ডিম ভেজাল।
হুম, তো ডিম ভাজা চাপাও।
ডিম ডিম নেই এখনো।
ডিম নেই?
না, তুমি কি ডিম দিয়ে ভাত খাবা?
হুম, হ্যাঁ খাবো তো। ডিম ডিম নেই?
এখন ডিম তো নেই, এখন তো গোড়া রুটি করছি।
গোলা রুটি, গোলা রুটি করছো? এটা কি? এটা
এটা প্রেসার কুকার, প্রেসার কুকার।
হ্যাঁ, প্রেশার কুকারের মাথাটা কই?
এই তো।
দাও, লাগাও লাগাও। এই দেখো বন্ধুরা, প্রেশার কুকার চাপিয়ে দাও, প্রেশার কুকার চাপিয়ে দাও। ওর মধ্যে কিছু দিয়ে দাও, দিয়ে চাপিয়ে দাও গ্যাসে।
কত লোক খাবে রান্না?
হ্যাঁ,
কত লোক রান্না খাবে?
এত আমি তো আজকে একটুখানি স্যুপ করছি।
একটুখানি স্যুপ করছো?
আজকে তো মোমো বানাতে হবে।
মোমো?
ভাতটা বসিয়ে দিলাম।
হুম, তাই?
ভাতটা।
হ্যাঁ, ভাত নামিয়ে ফেলো, নামিয়ে ফেলো, ভাত হয়ে গেছে তো।
হ্যাঁ, এখনো ভাত বসাতে হবে।
ভাত বসাও,
এই তো জুসের মেহেন্দিটা
তাড়াতাড়ি করো,
এখনো জুস কর।
আমি খাবো তো, ভাত বসাও। সবাই খাবে, বসে রয়েছে, থাল ধুয়ে সব বসে রয়েছে থাল নিয়ে। তুমি রান্না করো তাড়াতাড়ি।
এই তো থালা,
হ্যাঁ
এই তো থালা।
হ্যাঁ,
এটাই তোমাকে খেতে দেবো।
কোনটাই?
এটাই
তাই? আর তোমার বন্ধুদের কোনটাই দেবে? এইটাই? আরো
আমি তোমাকে খাই দেবো।
হ্যাঁ,
আমি জুসটা করিনি আজ, কিন্তু জুস খেতে হবে।
হুম,
আজ কিন্তু জুস খেতে হবে।
তাই?
হ্যাঁ,
ও বাবা, জুস খেতে হবে আজকে? না খেলে?
ভিতরে চামড়া তুলে দেবো
ও রে বাবা রে, বন্ধুরা শুনেছেন, আজকে জুস খেতে হবে, নাহলে আমার পিঠের চামড়া তুলে দেবে, মাম্মাম বলছে।
না খেলে।
না খেলে, হ্যাঁ, না খেলে পিঠের চামড়া তুলে দেবে।
যদি না খাও
হুম
আমি সিদ্ধ করে দেবো।
হুম হুম, হ্যাঁ, সিদ্ধ করলে খাবো তো।
সিদ্ধ করলে খাবা তো? এখন তো সিদ্ধ হয়ে গেছে।
সিদ্ধ হয়ে গেছে তো?
এবার ছেঁকনিতে ঢালবো। ওয়াও,
তুমি রান্না করো, আমি যাই কাজে যাই। মাম্মাম তুমি রান্না করে সব গুছিয়ে রাখো, আমি স্নান টান করে নিয়ে খাবো। হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে। এবার কোথায় যাচ্ছে বলো?
কাজে যাচ্ছি। তুমি আজকে কী কী রান্না করবে বলে দাও আর একবার। ভাত আর কি?
ভাত করবো না,
ভাত করবে না? তাহলে কী খাবে
কলা রুটি করবো না, এমনি জুস করবো।
তাহলে? হ্যাঁ, জুস। হ্যাঁ, জুস খেয়ে থাকে দুপুরবেলাতে ভাত খাই সবাই।
তুমি তো বলেছো জুস করতে।
জুস খাবো না তুমি, ভাত খাবো। হুম,
এটা আমার জুস, এটা।
তাই?
হুম, সকাল থেকে কিচ্ছু খাইনি তো, তাই
আচ্ছা বন্ধুদের টাটা দিয়ে দাও, চলে যাই আমি। সবাইকে টাটা দিয়ে দাও, টাটা।
তাড়াতাড়ি
দেবে না? দেবে না?
না।
এ বাবা, তাহলে তোমার পর তো রাগ করবে তাহলে বন্ধুরা। তুমি বন্ধু, তোমার ভিডিও দেখে সবাই, আর তুমি টাটা দেবে না, এটা হয়? তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
জুসটা আমার পড়ে যাবে।
এই দেখো তোমার ভিডিও দেখছে সবাই, দেখেছো কত মানুষ, কত বন্ধুরা তোমার ভিডিও দেখছে, দেখেছো? এই দেখো, তাড়াতাড়ি টাটা।
কয় দেখাও দেখাও,
হ্যাঁ দেখাবো কি করে, তুমি টাটা না দিলে দেখাও না যায়। সবাইকে টাটা দাও।
এমনি এই হাতটায়
হ্যাঁ টাটা দিয়ে দাও।
আমি এমন করে দেবো, এমন করে দেবো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। বন্ধুরা চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইবার করবেন, অনুরোধ রইল। শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।
সুস্থ থাকুন।
হ্যাঁ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মাম্মাম বলছে এই ভিডিওটি এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। মাম্মামের রান্না কে কে খেতে ভালোবাসে অবশ্যই কমেন্টে জানাবে।